হর হর মহাদেব, হরে কৃষ্ণা। কেমন আছেন সবাই? তো ব্লগটা শুরু করার আগেই সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, টাইমে টাইমে এখন ব্লগ পোস্ট করতে পারছি না। জামাই ষষ্ঠীর ব্লগটাই এখনও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে ওঠেনি। জব, একটা বিজনেসের সঙ্গেও যুক্ত, যেটা আমার প্যাশন, তো সব মিলিয়ে আর টাইম হয়ে ওঠে না। আর একটা ভিডিওর পেছনে অনেকটা ধৈর্য, অনেকটা এফোর্ট লাগে, ভিডিও শুটিং থেকে এডিটিং থেকে সব কিছু। যারা আমার মতো ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার তারা অবশ্যই জেনে থাকবে, সবটাই নিজে হাতে করতে হয়। চেষ্টা করছি ব্লগগুলো টাইমে টাইমে পোস্ট করার, তার উপরে আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্ট থাকলে তো মোটিভেশন আরও বাড়বে। তাই যারা আমার ব্লগ দেখে থাকেন বা নতুন যারা দেখবেন, ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছয়। আজ ছিল অম্বুবাচী, আর মা কিছু পাঠাবে না এটা তো হতেই পারে না। এক bag vorti জিনিস পাঠিয়েছে, আনারস, আম, কাঁঠাল, কিশমিশ, আমন্ড, কাঁচা দুধ আর রসগোল্লা, আবার নিজে হাতে বানিয়ে। মায়ের হাতের রসগোল্লা আমার খুবই প্রিয়। এই যে অম্বুবাচী আমরা কেন পালন করি, কে কে জানতেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো জানতাম না, মায়ের কাছে জানলাম। এই সময় কামাখ্যা মাতা বা ধরিত্রী মাতার ঋতুচক্র বা পিরিয়ডস চলতে থাকে, তাই এই সময় বাড়িতে যদি কোনো দেবী মূর্তি উপস্থিত থাকেন তার মুখ ঢেকে রাখতে হয় এবং মাটিতে কোনো কাজ করতে না বলা হয়। তো আপনারা কারা কারা এই বিষয়টা জানতেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং অম্বুবাচীতে আম কাঁঠাল খান এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবারও একটি ব্লগ নিয়ে, ভালো থাকবেন, টাটা।